উনিশ নভেম্বর দুই হাজার তেইশ, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। স্টেডিয়ামের ভেতরের এক লাখ বত্রিশ হাজার দর্শক আর সারা ভারতের ধরেন একশো বত্রিশ কোটি দর্শক আরও টিভির সামনে। ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল যে মুখোমুখি ভারত australia, সবাই তখন উৎসবের অপেক্ষায়। এরপর স্তব্ধতা। australia সেদিন যেভাবে স্টেডিয়ামের এক লাখ বত্রিশ হাজার কিংবা পুরো ভারতের একশো বত্রিশ কোটি মানুষকে স্তব্ধ করে দিয়েছিল, এর কোনো জবাব হয় না, এর কোনো প্রতিশোধ হয় না। কিন্তু তারপরও আজকে যখন ভারত australia আবার মুখোমুখি হচ্ছে আরেকটি বিশ্বকাপে, ভারতের যে ক্ষত, সেই ক্ষতে কি তার একটু প্রলেপ দিতে চাইবে না? অস্ট্রেলিয়াকে যদি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায়ের পথটা তারা করে দিতে পারে, একটু হলেও কি তারা সান্ত্বনা পাবে না? আর সেটা যদি হয়, লাভ তো পরোক্ষে গিয়ে বাংলাদেশেরও হবে। ভারত australia টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের ম্যাচটা যে মুখোমুখি হচ্ছে, সেটা ভারতের জন্য খুব যে গুরুত্বপূর্ণ তা না। হ্যাঁ, তাদের এখনো অফিসিয়ালি সেমিফাইনালটা কনফার্ম হয়নি, তবে সেটা থেকে খুব একটা দূরেও তারা নেই। এই ম্যাচটা জিতলে তো নিশ্চিতভাবেই তারা সেমিফাইনালে খেলছে, এমনকি হেরে গেলেও নেট রান রেটের যে অবস্থাতে তারা রয়েছে তাতে সেমিফাইনালে এই বিরাট kohli, রোহিত শর্মাদের খেলার কথা। তবে অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ থেকে বিদায় করে দেওয়ার এমন একটা সুযোগ নিশ্চয়ই তারা হাতছাড়া করতে চাইবে না। উনিশে নভেম্বর দুই হাজার তেইশের কথা মনে রেখে আর এই বিশ্বকাপ শিরোপার সম্ভাবনার কথা মনে রেখেও, সেই দুই হাজার তেরো সাল থেকে ভারত যে কোনো আইসিসি ট্রফি জিততে পারছে না, সর্বশেষ ট্র্যাজেডিটা এই অস্ট্রেলিয়ার কাছেই তো হয়েছে। এইবারও আবারও ফাইনালে গিয়ে তো এই অস্ট্রেলিয়ার কাছে সেই ট্র্যাজেডির শিকার তারা হতেই পারে। সো ভারত এই জায়গায় অস্ট্রেলিয়াকে নিশ্চিতভাবেই বিদায় করে দিতে চাইবে সেমিফাইনালের আগে। দেখুন ইকুয়েশনটা কি, ইকুয়েশনটা হচ্ছে কি যে ভারতের দুই ম্যাচে সুপার এইটে চার পয়েন্ট রয়েছে, তারা তো সেমিফাইনালে এক পা দিয়েই রেখেছে, বলছিলাম নেট রান রেটটা তাদের এত ভালো সেই কারণে। এই ম্যাচটা যদি তারা জিতে যায় তাহলে হচ্ছে গিয়ে তাদের ছয় পয়েন্ট হয়ে যাবে, তারা সেমিফাইনালে এমনিতেই চলে যাবে। এই ম্যাচটা যদি তারা হেরে যায় তাহলে ভারতের যে চার পয়েন্ট, তারা চার পয়েন্টেই থাকবে, অস্ট্রেলিয়ার কিন্তু দুই পয়েন্ট থেকে তাদেরও চার পয়েন্ট হয়ে যাবে। তখন এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যে এমনকি ভারতও সেমিফাইনালে না যেতে পারে, কারণ পরের ম্যাচটাতে afghanistan ধরেন বাংলাদেশকে হারিয়ে দিল, তখন afghanistan এরও হয়ে যাবে হচ্ছে গিয়ে চার পয়েন্ট। ভারত, australia, afghanistan তিন দলের সমান চার পয়েন্ট করে হলে নেট রান রেটের হিসাব নিকাশের একটা ফ্যাকড়া থেকে যাবে। ভারত কি ওই ফাঁদে কি আসলে পড়তে চাইবে? তারা তো নিশ্চিতভাবেই চাইবে এইখানটাতে জিততে, দাপটের সঙ্গে জিততে, অস্ট্রেলিয়াকে বিদায় করে দিতে।
এই জায়গায় সেন্ট লুসিয়া যেখানটাতে খেলা হচ্ছে, আপনি যদি তার আগে ভারত টিমের অবস্থাটার কথা চিন্তা করে দেখেন যে দুর্দান্ত তাদের টিম, দুর্দান্ত তাদের স্কোয়াড, সেইটা তাদের বরাবরই থাকে। এই ওয়ার্ল্ড কাপের হিসাবও যদি ধরেন তাহলে তাদের ব্যাটিংটা লাস্ট ম্যাচেই প্রবাবলি বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে ভালোভাবে ক্লিক করেছে, যেখানে তারা একশো ছিয়ানব্বই রান করেছে এবং সেখানে শুধুমাত্র হার্দিক পান্ডিয়া ফিফটি করেছে, হাইয়েস্ট স্কোর সেটা, বাকি সবাই কম বেশি কন্ট্রিবিউট করেছে। কিন্তু টেনশনের কিছু জায়গাও তাদের রয়েছে, যেমন ওপেনিং পার্টনারশিপে বিরাট kohli ও রোহিত শর্মা এখন পর্যন্ত খুব সাকসেসফুল বলার উপায় নেই। পাঁচ ম্যাচ খেলে বিশ্বকাপে এইখানটাতে রোহিত শর্মা করেছেন মাত্র নিরানব্বই রান, বিরাট kohli করেছেন মাত্র ছেষট্টি রান। সো দুইজনের জন্যই কিন্তু ফর্মে ফেরার একটা বিরাট মঞ্চ অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ম্যাচটা। তাদের ব্যাটিং লাইন আপের আরেকটা জায়গায় কনসার্ন থাকতে পারে যে তারা একটা এক্সট্রা ব্যাটসম্যান নিয়ে খেলবে কিনা, সেক্ষেত্রে বোলিং অপশনটা তাদের একটা স্যাক্রিফাইস করতে হতে পারে, হয়তো বা রবীন্দ্র জাদেজাকে তারা বসে সঞ্জু স্যামসনকে এই ম্যাচটাতে মাঠে নামাতে পারে তারা। তাদের অন্যান্য জায়গাতে তো মোটামুটি হচ্ছে গিয়ে ওয়েল কাভার্ড। আপনি ওখানে পেস বোলিংয়ে যদি বলেন যে জাসপ্রীত বুমরার নেতৃত্বে তাদের পেস বোলাররা দুর্দান্ত, এই ওয়ার্ল্ড কাপে বুমরাকে খেলা তো খুবই কঠিন হয়ে যাচ্ছে ব্যাটসম্যানদের জন্য, সেটা দেখতে পাচ্ছি। আর্শদীপও ভালো ফর্মে রয়েছেন এবং হার্দিক পান্ডিয়া তার সেই অলরাউন্ডার ক্যাপাবিলিটিটাও তিনি দেখাচ্ছেন খুব ভালোভাবে। স্পিনে কুলদীপ যাদব বলুন কিংবা ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে রবীন্দ্র জাদেজাকে শুধুমাত্র এইখানেতে ড্রপ করার একটা সম্ভাবনার জায়গাটা আসলে তাদের থেকেই যার। শিবম দুবেকে হয়তোবা তারা ক্যারি করবে, গত ম্যাচে বাংলাদেশের বিপক্ষে কিছু স্কোর তিনি পেয়েছেন। সো এই হচ্ছে গিয়ে ভারতের মোটামুটি তাদের একাদশে চেঞ্জ আসলে শুধুমাত্র ওইখানটাতে রবীন্দ্র জাদেজার জায়গায় তারা সঞ্জু স্যামসনকে একাদশে ইনক্লুড করতে পারে। অন the other hand অস্ট্রেলিয়ার কি অবস্থা? অস্ট্রেলিয়ার হিসাবটা হচ্ছে গিয়ে যে তারা বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বে চারটা ম্যাচে জিতেছে, সুপার এইটেরও প্রথম ম্যাচটা বাংলাদেশের বিপক্ষে জিতেছে, অল অফ এ সাডেন afghanistan এর কাছে ওই লাস্ট ম্যাচটা হারার পরে বিশ্বকাপ থেকে তাদের ছিটকা পড়ার মতো একটা অবস্থা। australia নিজেদের সম্ভাবনা টিকিয়ে রাখতে হলে তাদের কিন্তু এই ম্যাচ জিততেই হবে, মানে তারা চাইবে আসলে জিততে, হেরে গেলেও যে তাদের সম্ভাবনা একেবারে পুরোপুরি শেষ হয়ে যাবে তা হয়তো না, নেট রান রেটে কিছু হিসাব টিসাব থাকবে, সেটা জিতে গেলেও হিসাব থাকবে। সো australia তো নিশ্চয়ই জিতেই সেই হিসাবটা চোকাতে চাইবে বা মেটাতে চাইবে, ওই হিসাবটা তারা করবে। তাদের একাদশের ওই জায়গাটাতে একটা ডিলেমার জায়গা থাকতে পারে যে মিচেল স্টার্ককে তারা ইলেভেনে আনবে কিনা, এবং আনলে সেটাকে অ্যাস্টন অ্যাগারের জায়গায় আনবে নাকি জশ হ্যাজেলউডের জায়গাটাতে আনবে। জশ এইখানটাতে মিচেল স্টার্ক সবসময় বিগ স্টেজে তো বিগ পারফর্মার, সো ওই জায়গাটাকে মাথায় রেখে তাকে আজকে একাদশে ইনক্লুড করা হতে পারে। বাংলাদেশের লাভটা কোথায়? বাংলাদেশের লাভটা হচ্ছে গিয়ে, এটা আমরা আগেও বেশ কিছু video করেছি সেখানে তো আপনারা জানেনই, বাংলাদেশের লাভ হচ্ছে কি যে ভারতের এই ম্যাচ যদি তারা অস্ট্রেলিয়াকে না হারাতে পারে তাহলে তো বাংলাদেশের সেমিফাইনাল খেলার কোনো সম্ভাবনাই আর নাই, কোনো ইকুয়েশনই বাংলাদেশের সামনে আর থাকবে না। এমনিতেও যে ইকুয়েশন থাকবে সেটাও কঠিন, সেটাও নিঃসন্দেহে খুবই খুবই কঠিন। কিন্তু বাংলাদেশের দিক থেকে চাওয়ার যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে যে ভারত প্রথমত হচ্ছে কি অস্ট্রেলিয়াকে হারাক, হারালে সেইটা যেন অন্তত পক্ষে পঞ্চান্ন রানের ব্যবধানে হয়, তার চেয়ে বেশি ব্যবধানে হলে বাংলাদেশের জন্য ভালো।
আর পরে ব্যাটিং করে যে ভারত যদি জেতে, তাহলে ভারত যেন australia আগে ব্যাটিং করে ধরেন একশো ষাট রান করলো, সেটাকে ধরে বলছিলাম, ওই আমরা অন্য ইকুয়েশন দেখেছি, ভারত যেন সেটা তেরো ওভার তিন বলের মধ্যে ধরেন সেটা জিতে যায়, তখন bangladesh এর জন্য হয়তোবা afghanistan কে হারিয়ে সেমিফাইনালে কোয়ালিফাই করাটা, afghanistan কে হারাতে হবে সেইটাই যথেষ্ট কঠিন, কিন্তু তারপরও তখন ওইটা হারিয়ে কোয়ালিফাই করাটা তুলনামূলক কিছুটা সহজ হয়ে যেতে পারে। সো সেই সব বিবেচনায় রেখে আগের ম্যাচে ভারতের কাছে bangladesh এইরকম ভাবে হারার পরেও, যাচ্ছে তাই Cricket খেলে হারার পরেও, আজকে bangladesh এর সেই চাওয়ার জায়গাটা থাকবে, ভারতের সমর্থনটা থাকবে, ভারত যেন অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, বড় ব্যবধানে হারিয়ে দেয়। প্রতিশোধ হবে না। ভারত বিশ্বকাপ ফাইনালে যেইভাবে হেরেছে, তাতে এই বিশ্বকাপ ফাইনালেও যদি তারা অস্ট্রেলিয়াকে হারায়, এই টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে, সেটাও প্রতিশোধ হবে না, কারণ সেটাও তো ঘরের মাটিতে খেলা হবে না, হচ্ছে না, সেটাও তো তার আগের নয় ম্যাচ টানা জেতা হচ্ছে না, সেটাও তো ওই এক লাখ বত্রিশ হাজার দর্শক ভর্তি স্টেডিয়ামের সামনে হচ্ছে না, নিজেদের দর্শক। তারপরেও এই ম্যাচে যদি ভারত জেতে, সেইটা হচ্ছে গিয়ে প্রতিশোধ না হলেও তাদের যে ক্ষতটা রয়েছে সেই ক্ষতে একটু হলেও প্রলেপ দিতে পারবে। আর যদি সেই প্রতিশোধ স্পৃহা ভারতের জেগে ওঠে, সেই ক্ষতে প্রলেপ দেওয়ার তাগিদটা যদি প্রবলভাবে জেগে ওঠে, এবং তাদের অস্ট্রেলিয়াকে বিদায় করে দিয়ে আরেকটা আইসিসি ট্রফি অবশেষে এগারো বছর পরে একটা আইসিসি শিরোপা জেতার তাগিদটাও যদি তাদের প্রবলভাবে থাকে, সেক্ষেত্রে শেষ পর্যন্ত গিয়ে লাভটা bangladesh এরই হবে। পারবে কি ভারত অস্ট্রেলিয়াকে হারাতে, বড় ব্যবধানে হারাতে, bangladesh এর সেমিফাইনালের একটা লাইফ লাইন দিতে? কি মনে হয় আপনার?